Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন পেট পরিষ্কার রাখতে কি খাবেন? আপনি কি জানেন আদা খেলে কি হয়? আপনি কি জানেন বেগুন কাদের জন্য ক্ষতিকর? আপনি কি জানেন নিম পাতা খেলে কি হয়? আপনি কি জানেন শীতে বরই খেলে শরীরে কি হয়? পেট পরিষ্কার রাখতে কি খাবেন? অপশন এ পানি, option B pizza, option C পাতাকপি, অপশন ডি ভাজা পোড়া। সঠিক উত্তর অপশন এ পানি। অজানা কিছু তথ্য। যেসব খাবার খেলে পেট পরিষ্কার থাকে: এক, ডাল, দুই, সবুজ শাকসবজি, তিন, পানি, চার, আপেল, পাঁচ, কমলা, ছয়, পেঁপে। আদা খেলে কি হয়? অপশন এ ওজন কমায়, অপশন বি বমি বমি ভাব, অপশন সি ইমিউনিটি কমে, অপশন ডি হজম ক্ষমতা কমে। সঠিক উত্তর অপশন এ ওজন কমায়। অজানা কিছু তথ্য। আদা খাওয়ার উপকারিতা: এক, ওজন কমাতে কাজ করে। দুই, অ্যাসিডিটি দূর করে। তিন, ক্যান্সার দূরে রাখে। চার, ইনফেকশনের ভয় কমায়। পাঁচ, হজম শক্তি বাড়ায়। ছয়, বমি বমি ভাব কমায়। সাত, রক্ত সঞ্চালন বাড়ায়।
বেগুন কাদের জন্য ক্ষতিকর? অপশন এ ক্যান্সার রোগী, অপশন বি হার্টের রোগী, অপশন সি লিভারের রোগী, অপশন ডি কিডনি রোগী। সঠিক উত্তর অপশন ডি কিডনি রোগী। অজানা কিছু তথ্য। বেগুন খাওয়ার উপকারিতা। এক, রক্তচাপ ঠিক থাকে। দুই, চুলের উজ্জ্বলতা ভাব। তিন, কমবে ওজন। চার, হার্ট অ্যাটাকের আশঙ্কা কমায়। পাঁচ, কোলেস্টেরল কমায়। ছয়, মস্তিষ্ক ভালো রাখে। সাত, ক্যান্সারের আশঙ্কা কমিয়ে দেয়। নিম পাতা খেলে কি হয়? অপশন এ ইমিউনিটি কমে, option B allergy, option C হজম শক্তি বৃদ্ধি, অপশন ডি চর্মরোগ হয়। সঠিক উত্তর অপশন সি হজম শক্তি বৃদ্ধি। অজানা কিছু তথ্য। নিম পাতার উপকারিতা। এক, ইমিউনিটি বাড়ে। দুই, ওজন কমায়। তিন, অ্যালার্জি দূরে রাখে। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। পাঁচ, হজম শক্তি উন্নত করে। ছয়, চর্মরোগ নিরাময় করে। সাত, ভাইরাস প্রতিরোধ করে। শীতে বরই খেলে শরীরে কি হয়? অপশন এ ইমিউনিটি কমে, অপশন বি কোষ্ঠকাঠিন্য সারায়, অপশন সি হজম শক্তি কমে, অপশন ডি কিডনি রোগ। সঠিক উত্তর অপশন বি কোষ্ঠকাঠিন্য সারায়। অজানা কিছু তথ্য। শীতে বরই খাওয়ার উপকারিতা। এক, ঠান্ডা কাশি কমায়। দুই, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তিন, রক্ত পরিষ্কার করে। চার, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। পাঁচ, হজম শক্তি উন্নত করে। ছয়, কোষ্ঠকাঠিন্য সারায়। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।